আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একেই বলে বাংলাদেশ জামাত ইসলামী। প্রিয় দর্শক, এত কিছুর পরেও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি জামাত ইসলামের যে রেসপেক্ট, যে সম্মান, যে ভালোবাসা, এটাই প্রমাণিত হলো। প্রিয় দর্শক, নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ঘোষণা দিয়েছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই যে মুফতি ফয়জুল করিম আছে, চরমোনাইয়ের সম্মানার্থে সেখানে জামাতের প্রার্থী প্রত্যাহার করে নেবেন।
আমরা ইসলামী আন্দোলনের সম্মানে তাদের যিনি নায়েবে আমির আছেন তার আসনে আমরা কোনো ক্যান্ডিডেট না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই যে জামাত ইসলামের যে ভালোবাসা, যে সম্মান, রেসপেক্ট, এটা চরমোনাই কখনো মূল্য দিতে পারে না। এটা চরমোনাই ব্যর্থতা। কিন্তু জামাত ইসলাম কিন্তু ঠিকই তাদেরকে রেসপেক্ট, সম্মান করে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, এই চরমোনাই পীর সাহেবরা ফয়জুল করিম আজকে মাঠে ময়দানে জামাতের বিরুদ্ধে অপপ্রচার করতেছে, অপব্যাখ্যা দিচ্ছে, জামাত নাকি ইসলামী শরীয়ত থেকে বের হয়ে গেছে।
অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর ইসলামী আন্দোলনের সাথে জামাত এসেছিল, এখন নাই কেন? ওয়ান বক্স পলিসির কি হলো? ওয়ান বক্স তো এখনো আছে, কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না, এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধভাবে চলতে পারে না।
ধিক্কার জানাই আপনাদেরকে, এত কিছুর পরে জামাত আপনাদেরকে রেসপেক্ট করে, সম্মান করে, আপনাদের সম্মানার্থে সেখানে তাদের প্রার্থী প্রত্যাহার করে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় এই চরমোনাইয়ের কিছু মূর্খ মুরিদরা তারা লেখালেখি করতেছে, এই যে প্রার্থী নাকি প্রত্যাহার করেছে চরমোনাই পীর সাহেবকে নাকি হারানোর জন্যে। চিন্তা করছেন, মানে এরা কি মানুষের কথার পরে? আপনি বলেন, চরমোনাই পীর সাহেব সম্মানার্থে জামাতের প্রার্থী এখান থেকে প্রত্যাহার করে নিচ্ছে, এতে কিন্তু ওদের সুবিধা। কিন্তু ওরা ব্যাখ্যা করতেছে কি এটাকে, ওই যে মূর্খ বললাম না, এটা তো মানুষের কথা আর পড়ে না, অমানুষ হয়ে গেছে এরা। এদের চিন্তা ভাবনা হলো উল্টো সবসময়। জামাত ইসলাম তাদের প্রার্থী যাতে ফয়জুল করিম জিততে পারে, এই কারণে এখান থেকে প্রার্থী প্রত্যাহার করে নিলেন। আর তাদের কিছু মূর্খ মুরিদরা লেখালেখি করতেছে, এটা নাকি জামাত ইসলামের একটা প্ল্যান। সেখানে নাকি বিএনপিকে সমর্থন দিয়ে ফয়জুল করিমের জনপ্রিয়তা আছে অনেক, জামাতের প্রার্থী ওখানে হইতে পারবে না, এই কারণে সে বসে গিয়ে জামাতের লোকজন নাকি বিএনপিকে সমর্থন দেবে মুফতি ফয়জুল করিমকে হারানোর জন্যে। মানে চিন্তা করছেন আপনারা, হ্যাঁ চিন্তা করছেন, ওদের বিবেক বুদ্ধি কুত্তায় খাই ফেলছে। হ্যাঁ, ওদের সম্মানার্থে আমাদের প্রার্থীকে প্রত্যাহার করলাম, আর ওরা বলতেছে উল্টো কথা, আমরা কি ওই প্রার্থী প্রত্যাহার করে বিএনপিকে সমর্থন দেবো ওদের পীর সাহেবকে নাকি হারানোর জন্যে। মানে কত বড় এরা মানে খারাপ মানুষ, কত বড় এরা অমানুষ, একটু চিন্তা করেন, ঠিক আছে? আসলে মানে এই যে অমানুষ বললাম, এই যে ভাষায় বললাম, অনেক হয়তো দুঃখ পেতে পারেন, কষ্ট পেতে পারেন, ভাই কিছু করার নাই। আসলে কোন ভাষায় কথা বলবো বলেন? ওদের কথাবার্তা শুনলে পারে থুতু মারতে ইচ্ছা করে, ঘৃণা করে। এরপর জামাত ওদেরকে স্যাক্রিফাইস করতেছে, ভালোবাসতেছে, সম্মান দেখাচ্ছে।
এদের লজ্জা হবে না, ঠিক আছে? এদের লজ্জা হবে না আমার মনে হয়। তারপরে আমরা আমাদের জায়গা থেকে কাজ করে যাব, আমরা হক কথা বলবো, ঠিক আছে? এবং জামাতের দায়িত্বশীলরা সবসময় তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, সৌজন্যমূলক আচরণ করবে, সম্মান দেখাবে। এতে এই ভালোবাসা দেখানো, এই সম্মান দেখানোতে অনেক চরমোনাই দেখবেন লোকজন তারা আপনার ইসলাম কবুল করেছে, দিনের পথে চলে এসেছে, জামাতে ইসলামীতে যোগদান করেছে ইনশাল্লাহ, ঠিক আছে? প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে জানিয়ে দেন।